প্রবাস থেকে দেশে এসে অনেকেই ব্যবসা করতে চাচ্ছেন, অথবা অনেকেই ব্যবসা শুরু করতে চাচ্ছেন, অনেকে চাকরি থেকে বা চাকরি ছেড়ে দিয়ে ব্যবসা করতে চাচ্ছেন। কয়েকটি আইডিয়া দেবো আজকে আপনাদের। ব্যবসা করার আগে যে জিনিসগুলো জানা অতীব জরুরি বা সিদ্ধান্ত নেওয়া জরুরি। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমাকে প্রবাস থেকে অনেকেই মেসেজ করেন, ভাই আমরা দেশে যাবো, আসলে কি ব্যবসা করব। অনেকেই বলেন যে ভাই আমরা চাকরি করছি, চাকরিতে অবস্থা ভালো নয়, আমরা আসলে ব্যবসা যেতে চাচ্ছি, আসলে কিভাবে শুরু করব। সবার প্রশ্ন একটা, অথবা কি ব্যবসা করব। এটা কিন্তু সবারই প্রশ্ন, কন্টিনিউ প্রশ্ন। আসলে ব্যবসা করব, কি ব্যবসা করব, চাকরি আছে, চাকরি ভালো লাগে না, বা চাকরির বেতন কম, কীভাবে ব্যবসা করব, কীভাবে উদ্যোক্তা হব, এই চিন্তাভাবনা কিন্তু অনেকেরই মাথায় এবং আমাকে অনেকেই নক করেন। নাম্বার এক, দেখেন আপনার মাথার মধ্যে কিন্তু ঘূর্ণিপাক খাচ্ছে যে আসলে 8টা বা 10টা ব্যবসা আইডিয়া নিয়ে আপনি বসে আছেন, যে আমি এটা করব না এটা করব না এটা করব না এটা করব না এটা করব। 8-10টা কিন্তু দেখেন, আমার মনে হয় দেখেন আপনি যারা ভিডিও দেখতেছেন তাদের মাথার মধ্যে কিন্তু ঘূর্ণিপাক খাচ্ছে 8-10টা ব্যবসা। এখন সেই সিদ্ধান্তটা কী নেবে সেটাকে বোঝাই। সেই সিদ্ধান্ত নেওয়ার আগে যে আপনি কোন ব্যবসাটা করবেন সেটা সিদ্ধান্ত নেওয়ার আগে আমি কিছু কথা বলি। সেটা হলো, দেখেন প্রথমত আপনাকে চিন্তা করতে হবে যে আপনার কোনটা মনোযোগ আছে সেটাকে চিন্তা করবেন, বা আপনার ব্রেনে বা আপনার যোগ্যতায় বা আপনার মনোবল কোনটায় আছে সেটাকে চিন্তা করবেন। দ্বিতীয়ত দেখেন, আপনাকে ব্যবসার লনজিভিটি চিন্তা করতে হবে। আপনি যদি লনজিভিটি ব্যবসা চিন্তা না করেন তাহলে কিন্তু আপনি ব্যবসায় থাকতে পারবেন, টিকে থাকতে পারবেন না। আরেকটা হলো খেয়াল রাখতে হবে, দেখেন যে ব্যবসাটা ছোট তার লভ্যাংশ তত বেশি, কিন্তু সেটা আবার দীর্ঘমেয়াদীও হয় না। এগুলো ভাবে চিন্তা করতে হবে। তারপরে দেখেন আপনি যদি আপনার পাশে খেয়াল করে দেখেন যারা আসলে পুরি বিক্রি করে তাদের কিন্তু লভ্যাংশ বেশি, কিন্তু ওই ব্যবসাটাই কিন্তু আবার আপনাকে পাশে কেউ করতে পারে, মানে কপিরাইট করতে পারে। এটা কিন্তু আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কোন ব্যবসাটা করবেন। আপনি এখন এই দিকগুলো খেয়াল করে আপনি কিন্তু দেখলেন আপনার সিদ্ধান্ত নিলেন যে আমি এই ব্যবসাটা করব। দ্বিতীয় বিষয়টা হলো, আপনি কি আসলে এই ব্যবসা বোঝেন? অনেকে বলবেন না আমি এই ব্যবসাটা তো বুঝি না, বা আপনার অভিজ্ঞতা নাই। তখন আপনাকে মাথায় নিতে হবে, আপনাকে অভিজ্ঞতা অর্জন করতে হবে। এখন অনেকে আছে যে কোনো ব্যবসা করার আগে কোনো দোকানে ট্রেনিং সেন্টার বা তো আমাদের বাংলাদেশে নাই, কোনো দোকানে থেকে সেটাকে কর্মচারী থেকে সেটাকে কপিরাইট করে সে ওখান থেকে ব্যবসা শেখে। আর আপনি যদি সেটা না করতে চান, আপনাকে খেয়াল রাখতে হবে যে ব্যবসা করার আগে সেটা হলো যে আপনি যে লস খাবেন এটাকে আপনার মাথা নিতে হবে যে আমি এই ব্যবসাটা শুরু করব, আমি লস মেনে নেব, এবং আপনার ব্যাকআপে রিজার্ভে ওই ব্যবসা করার মতো ডাবল পুঁজি থাকতে হবে। বাই চান্স যদি আপনি ব্যবসাটা ফল্ট করেন, যেন আপনার সংসার বা আপনি ভেঙে না পারেন, ডাবল পুঁজি আপনাকে ব্যাকআপ রেখে, যা আমরা আমাদের সোশ্যাল মিডিয়া ভাষায় বলি 20 থেকে 30% আপনাকে রিজার্ভ রেখে কিন্তু ব্যবসা শুরু করতে হবে। এখন আপনি সিদ্ধান্ত নিলেন যে আপনি এই ব্যবসাটা করবেন, একটা সিদ্ধান্ত আপনি নিলেন, সেটা চাউল হোক, ডাউল হোক, মুদিখানা হোক, বা যে ব্যবসাটা হোক, আপনি সিদ্ধান্ত নিলেন। সিদ্ধান্ত নেওয়ার পর আপনাকে চিন্তা করতে হবে পজিশন। এখন আপনি কোথায় ব্যবসাটা করবেন। এখন উদাহরণস্বরূপ আপনি একটা ব্যবসা শুরু করবেন, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে ওই জায়গায় যদি মেডিসিন দোকান করেন বা চাউলের দোকান করেন, কাঁচা বা সবজি ব্যবসা করেন বা ফাস্টফুডের ব্যবসা করেন বা হোটেলের ব্যবসা করেন, আপনাকে ওরকম পজিশনে কিন্তু যাইতে হবে। আপনি যদি এখন হোটেলের ব্যবসা যা যদি কাঁচা বাজারের মধ্যে করেন তা কিন্তু হবে না। পজিশন কিন্তু একটা বিশাল ব্যাপার। আপনাকেও সেরকম পজিশন দেখে কিন্তু আপনাকে সে জায়গায় একটা প্রতিষ্ঠান খাড়া করতে হবে যেখানে ওই ব্যবসার রানিং আছে বা চলে। আপনি পজিশন দেখলেন, কারণ পজিশন নেওয়ার পর কিন্তু আপনার পুঁজি লাগবে। আপনাকে দেখতে হবে যে আপনি যে এলাকায় থাকেন না কেন, সেটা আপনি শহরে থাকেন, বিভাগে থাকেন বা উপজেলায় থাকেন বা ইউনিয়ন পরিষদে থাকেন, সেইখানে খেয়াল করবেন যে আপনার যে ওই ব্যবসা কিন্তু আছেই ভাই, সব ব্যবসা কিন্তু কম বেশি আছে। আপনার ওই ব্যবসা যারা করছে তাদের পুঁজি কি পুঁজি না নামছে, আপনাকে কিন্তু সেটা খেয়াল রাখতে হবে যে না, আমাকে তাহলে ওই পুঁজি আছে কি না, আমার ওই টাকাটা আছে কি না, তাহলে আমি ব্যবসায় নামবো। আপনার ওই টাকা নাই, আপনি স্বপ্ন দেখছেন একটা মেডিসিন দোকান করবেন, আপনার এলাকায় একটা মেডিসিন যে দোকান আছে তার কাছে মিনিমাম 10 লাখ টাকার পুঁজির মাল আছে, তাহলে কি আপনি ওখানে টিকে থাকতে পারবেন? খুব কঠিন আপনাকে কিন্তু টিকে থাকা। আপনাকে সেম বা তার চেয়ে কিছু বেশি নিয়ে কিন্তু আপনাকে পুঁজি নিয়ে নামতে হবে। এবং সবসময় খেয়াল রাখবেন যে আপনার কাছে যে পুঁজি আছে সে পুঁজির যেন যে পুঁজি ব্যবসায় নামবে তার জন্য 20 থেকে 30% রিজার্ভ টাকা কিন্তু আপনার কাছে রাখতে হবে। আপনার ইনভেস্ট গেল। এখন আপনি খেয়াল করেন যে যে ব্যবসাটা আপনি করতে চাচ্ছেন ওই ব্যবসায় আসলে আপনার কাস্টমার কোন বয়সের, ইয়ং, মধ্যম না বৃদ্ধা, সেটা খেয়াল রাখতে হবে। বা আপনার এলাকায় ইয়ং বয়সী কাস্টমার বেশি আছে না মধ্যম বয়সী কাস্টমার বেশি আছে না বৃদ্ধ বয়সী কাস্টমার বেশি আছে, সেটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। আরেকটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি যে ব্যবসাটা করতেছেন সেখানে বাজার গবেষণা করতে হবে। সেটা হলো যে ওই যে দোকানগুলো আছে ওই দোকানগুলো আসলে নেগেটিভ সাইডগুলো কি আছে, আপনি ওই কাস্টমারগুলো ভেরিফাই করেন যে ভাই আপনি মাল নিলেন এখান থেকে, বা ওনার সাথে একটা মাল ক্রয় ওই দোকানে আপনি লেনদেন করেন, কেনাকাটা করতে চান, আপনার সাথে কী খারাপ ব্যবহারটা করতেছে। আপনি ওই যে ব্যবসাটাই করেন ওই ব্যবসাতে এলাকায় আছে, ওই এলাকায় যে দোকানগুলো আছে তার সাথে কিছু লেনদেন করেন, কেনাকাটা করেন। আপনি কেনাকাটা করতে গিয়ে কিন্তু বুঝতে পারবেন যে আপনার কাছে ওই দোকানদারের আচার ব্যবহার খারাপ লাগলো, নাকি মাল খারাপ দিল, নাকি দাম বেশি নিল, এটা আপনাকে খেয়াল করতে হবে। আপনাকে সে ব্যাপারে যদি হয়তো দেখা গেলো আপনার সাথে ওই দোকানদার খারাপ ব্যবহার করলো, হয়তো প্রচুর মাল আছে দোকানে, কিন্তু আপনি একটা জিনিস ক্রয় করতে গেছেন, তখন আপনার সাথে সে ভালো ব্যবহার করে নাই, তখন আপনাকে বুঝতে হবে না ওই দোকানদারের আচার ব্যবহার ভালো না। অথবা একটা জিনিস কিনতে গেছেন, সেখানে দেখলেন যে আসলে ওই ব্যবসায়ী আপনি দেখলেন যে আপনার ওই দামটা বেশি নিছে, তখন আপনি খেয়াল করছেন না লোকের আচার ব্যবহার ভালো হচ্ছে কিন্তু মালের দাম বেশি নিছে। অথবা দেখবেন ওই দোকানদারের নেগেটিভগুলো কী আছে, সেটা আপনাকে বাইছে নিতে হবে। এবার ব্যবসায় কিন্তু আইনত কিন্তু কথা আছে। এবার ব্যবসায় কিন্তু বাংলাদেশের আইনে যে আছে কাগজপাতিগুলো আছে, যেমন ট্রেড লাইসেন্স, আপনি যাবে যেগুলো আছে টিন লাইসেন্স, বা এগুলো কিন্তু আপনাকে কাগজপাতি সম্বন্ধে কিন্তু আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। লভ্যাংশটা আপনাকে খেয়াল করতে হবে। আমরা এখন বাজারে পেয়ারা খাচ্ছি 110, 80 বা 90 টাকা কেজি। তার মানে কি আমরা মনে করছি কে রে কৃষক বিক্রি করে 30 টাকা 40 টাকা কেজি, আর আমি খাচ্ছি 70 টাকা বা 80 টাকা বা 100 টাকা কেজি, তাহলে নিশ্চয়ই ব্যবসায়ীরা কত টাকা লাভ করলো। এইখানে আপনাকে ফলো করতে হবে। দেখেন যারা আসলে এটা না বোঝেন তার কিন্তু ব্যবসা আসার দরকার নেই। আপনাকে দেখতে হবে যে আপনার ওই যে লোকটা পেয়ারা বিক্রি করতেছে তার কিন্তু অনেক খরচ আছে, তাকে চাঁদা দিতে হয়, তাকে রাস্তায় তাকে মাল নিয়ে আসতে হয়, তাকে মাল নিয়ে আসার মধ্যে আড়তদারের টাকা দিতে হয়, বা টাকার খরচ আছে, রাস্তায় ট্রাফিক খরচ আছে। মানে এই যে জিনিসগুলো মধ্যভোগী আমাদের যেগুলো আছে এটা কিন্তু আপনার মাথায় রাখতে। আপনি তো মনে করেন না আমরা দেখলাম মার্কেটে 30 টাকা কেজি বিক্রি হচ্ছে আর এই দোকানদার বিক্রি করতেছে 100 টাকা কেজি, কত লাভ মনে হয়, কিন্তু না, আপনাকে সেটা যাচাই করতে হবে যে এই রাস্তা থেকে একদম কৃষক থেকে আপনার ভোক্তা পর্যন্ত কত টাকা খরচ, তারপরে কিন্তু লাভ। আপনি যদি মনে করেন না পুরোটাই লাভ, তাহলে কিন্তু হবে না। আপনাকে সেটা ক্যালকুলেশন করে বাই করতে হবে। যে ব্যবসা করেন না কেন সেটা ক্যালকুলেশন করে বাই করতে হবে যে আপনার কাছে যখন ভোক্তা মাল দিল সেই মালটা আপনার কত পার্সেন্ট লাভ আছে। আপনার খেয়াল করতে হবে একটা জিনিস, যে আপনার লাভ লস হিসাব করতে হলে আপনার খেয়াল করতে হবে আপনার অ্যাডভান্স আছে, কত টাকা আপনি অ্যাডভান্স পাচ্ছেন দিচ্ছেন, সে টাকার ভ্যালু আছে, সে টাকার লভ্যাংশ আছে, আপনি কত টাকা ঘর ভাড়া দিচ্ছেন সে টাকা কিন্তু আপনার লভ্যাংশ আছে, আপনার একটা কর্মচারী বেতন আছে, আরেকজনের একটা কর্মচারী তার বেতন আছে, ইলেকট্রিক বিল আছে, দোকানে আনুষঙ্গিক খরচ আছে, এগুলো কিন্তু আপনার খেয়াল করতে হবে। এগুলো হিসাব নিকাশ করে দেখবেন আপনার আসলে বছর শেষে লভ্যাংশ আছে কি না, এটা আপনাকে খেয়াল করতে হবে। প্রতিনিয়ত আপনাকে আপগ্রেড থাকতে হবে, কারণ আজকে আপনি দোকান স্টার্ট করছেন, এটা তো একদিনের জন্য না, আপনার এটা মালের রেট কখন বাড়তেছে সেটা জানতে হবে, কাস্টমাররা কী চাচ্ছে তা জানতে হবে, কাস্টমারের চাহিদা কেমন আছে সেটা জানতে হবে, কাস্টমারের সাথে ভালো ব্যবহার করতে হবে সেটা জানতে হবে। আপনাকে শিখতে হবে সারা জীবন, এটা মাথায় রাখেন। শেখার কিন্তু শেষ নাই। আপনি ব্যবসা বলেন, চাকরি বলেন, অথবা আপনি যারা মনে করেন আমার শেখার শেষ, আপনি টিচারই হন না কেন, মনে রাখবেন শেখার কোনো শেষ নাই। আপনি যতদিন ব্যবসা করবেন আপডেট চিন্তা থাকতে হবে, কাস্টমার সাথে ভালো ব্যবহার করতে হবে, কাস্টমার কী চাচ্ছে, কোন পণ্যটা ভালো কোন পণ্যটা খারাপ, এগুলো সব দিক কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে এবং আপনাকে শেখার মন মানসিকতা থাকতে হবে। প্রিয় দর্শক, আমরা কয়েকটা আলোচনা করলাম, এইগুলো চিন্তা ভাবনা করে আপনি ব্যবসায় আসবেন, আপনি সিদ্ধান্ত নেবেন আসলে আপনি কোন ব্যবসাটা করতে পারবেন। পরিশেষ দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।